বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকেও আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে চলেছি। অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মধ্য দিয়ে আপনি আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। আমরা MS coaching and institute আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সুবর্ণ সুযোগ। বাড়িতে বসে সরকারি বোর্ড থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার সুবর্ণ সুযোগ। দেখুন, অনেকেই পারিবারিক সমস্যার কারণে, অর্থনৈতিক সমস্যার কারণে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি, বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর BA, MA complete করতে পারেননি, বা এখন কোনো একটা চাকরি করার জন্য কোনো একটি প্রফেশনাল কোর্স যেমন MBA, BBA, BCA বা কোনো ITI course বা ফার্মাসি কোর্স, এই ধরনের কোর্স করতে পারলে আপনার হয়তো চাকরিটা খুব সহজেই হবে। কিন্তু আপনি ভাবছেন যে বাড়ির কাজটা, আমার যে কাজ, সেই কাজটা করে অবসর সময় আপনি কিভাবে কোর্সটা করবেন। আমরা আপনাদের কাছে সুযোগ নিয়ে এসেছি যে আপনারা আপনাদের কোনো কাজ নষ্ট না করে আপনি যে কাজ করেন বা যে ব্যবসা করেন সেই ব্যবসা এবং কাজ বজায় রেখে বাড়িতে থেকেই সম্পূর্ণভাবে নিশ্চিন্তভাবে পাশের দায়িত্ব সহকারে আপনি কোর্স করতে পারেন। আমরা সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে আপনাকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের বিভিন্ন নামী ইউনিভার্সিটি, নামী কলেজগুলোতে ভর্তি করিয়ে তার কোচিং, তার নোটস, সাজেশান সমস্ত কিছুর দায়িত্ব আমাদের। আমরা আপনাকে সুযোগ দিচ্ছি বাড়িতে বসেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA, MA, diploma pharmacy, LLB, বিভিন্ন ITI course, এছাড়াও বিভিন্ন professional course, MBA, BBA, BCA, BLIS, MLIS, যে ধরনের কোর্স আপনি করতে চাইছেন সেই কোর্সগুলো করার মধ্য দিয়ে আপনি দ্রুত আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমরা অনুরোধ করব, সময় নষ্ট করবেন না বন্ধু, দ্রুততার সঙ্গে যোগাযোগ করুন আমাদের ইনস্টিটিউটে। আমাদের institute MS coaching and consultancy, Bira, Uttar 24 Pargana. আমাদের ফোন নাম্বার 9088035020। আবারও অনুরোধ করছি, বাড়িতে বসে আপনার ডিগ্রি অর্জন করবার জন্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবার জন্য সবথেকে ভরসাযোগ্য ইনস্টিটিউট হলো আমাদের institute MS coaching and consultancy. এখানে আপনি সম্পূর্ণ সরকারি অনুমোদিত সার্টিফিকেট পাবেন, যা আপনি আপনার চাকরির ক্ষেত্রে বা অন্যান্য কোর্সে ভর্তির ক্ষেত্রে 100% গ্রহণযোগ্য হবে। আবারও বলছি, আমাদের এখান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য যে কোর্সই করুন না কোনো, সম্পূর্ণ সরকারি সার্টিফিকেট পাবেন, যেটা নিয়ে আপনি আপনার সম্পূর্ণ লক্ষ্যে সরকারি চাকরি অথবা যে কোনো কোর্সে ভর্তি হওয়া সম্পূর্ণভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দ্রুত যোগাযোগ করুন MS coaching and consultancy, Bira, Uttar 24 Pargana.